Insight Voyager স্বাগতম। আজ আমরা আপনাকে মালয়েশিয়ার মধ্য দিয়ে একটি উত্তেজনাপূর্ণ যাত্রায় নিয়ে যাচ্ছি, একটি দেশ যা সংস্কৃতির অবিশ্বাস্য মিশ্রণ, অত্যাশ্চর্য প্রাকৃতিক দৃশ্য এবং প্রাণবন্ত শহরগুলির জন্য পরিচিত। আপনি কোলাহলপূর্ণ শহরগুলি অন্বেষণ করতে, আদিম সমুদ্র সৈকতে বিশ্রাম নিতে বা সমৃদ্ধ ইতিহাস এবং সংস্কৃতির সন্ধান করতে চাইছেন না কেন, মালয়েশিয়ায় প্রত্যেকের জন্য কিছু না কিছু রয়েছে। আমাদের সাথে যোগ দিন, কারণ আমরা মালয়েশিয়ার সেরা দশটি দর্শনীয় স্থানগুলি অন্বেষণ করি যা আপনি মিস করতে পারবেন না। কুয়ালালামপুর। আমাদের অ্যাডভেঞ্চার শুরু হয় মালয়েশিয়ার প্রাণবন্ত রাজধানী শহর কুয়ালালামপুরে। আইকনিক পেট্রোনাস টুইন টাওয়ার এ আপনার দর্শন শুরু করুন, বিশ্বের সবচেয়ে উঁচু টুইন টাওয়ার। চারশো বাহান্ন মিটারে দাঁড়িয়ে থাকা এই স্থাপত্যের বিস্ময়গুলি স্কাই ব্রিজ এবং পর্যবেক্ষণ ডেক থেকে শহরের প্যানোরামিক দৃশ্য দেখায়। টাওয়ারগুলি একটি স্থাপত্য বিস্ময় এবং কুয়ালালামপুরের একটি অবশ্যই দেখার ল্যান্ডমার্ক। এরপর বাতু গুহা এ যান, একটি চুনাপাথরের পাহাড়ে অবস্থিত গুহা এবং গুহা মন্দিরের একটি সিরিজ। এখানে হাইলাইট হল প্রভু মুরুগানের বিশাল সোনার মূর্তি এবং গুহা মন্দিরে যাওয়ার চিত্তাকর্ষক দুইশত বাহাত্তর ধাপ। বাতু গুহা একটি উল্লেখযোগ্য ধর্মীয় স্থান এবং মালয়েশিয়ার সাংস্কৃতিক ও আধ্যাত্মিক ঐতিহ্যের একটি আকর্ষণীয় আভাস প্রদান করে। ল্যাংকাউই। আমাদের যাত্রা আমাদের সুন্দর ল্যাংকাউই দ্বীপপুঞ্জে নিয়ে যায়, যা তার অত্যাশ্চর্য সৈকত এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। শীর্ষ আকর্ষণগুলির মধ্যে একটি হল ল্যাংকাউই স্কাই ব্রিজ, একটি একশত পঁচিশ মিটার দীর্ঘ বাঁকা পথচারী সেতু যা সমুদ্রপৃষ্ঠ থেকে সাতাশ মিটার উপরে ঝুলে আছে। সেতু থেকে দৃশ্যগুলি শ্বাসরুদ্ধকর, যা আশেপাশের দ্বীপগুলির একটি প্যানোরামিক ভিস্তা এবং রসালো রেইন ফরেস্ট প্রদান করে। আরেকটি অবশ্যই দেখার জন্য ল্যাংকাউই ক্যাবল কার, যেটি আপনাকে একটি মনোরম যাত্রায় গুনুং ম্যাট সিনকাং এর শীর্ষে নিয়ে যায়। চূড়ায় আপনি দ্বীপপুঞ্জ এবং আন্দামান সাগরের সুস্পষ্ট দৃশ্যসহ একটি পর্যবেক্ষণ ডেক পাবেন। পেনাং। এরপরে আমরা পেনাং অন্বেষণ করি, একটি রাজ্য যা তার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং রন্ধন সম্পর্কীয় আনন্দের জন্য বিখ্যাত। জর্জ টাউন পেনাং এর রাজধানী এবং একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট পরিদর্শন দিয়ে শুরু করুন। শহরটি তার ভালোভাবে সংরক্ষিত ঔপনিবেশিক স্থাপত্য, প্রাণবন্ত রাস্তার শিল্প এবং ব্যস্ত বাজারের জন্য বিখ্যাত। শহরের দেয়ালে সাজানো সৃজনশীল মুরাল এবং ভাস্কর্যের প্রশংসা করতে স্ট্রিট আর্ট অ্যালি দিয়ে হাঁটুন। পেনাং হিল একটি পরিদর্শনও আবশ্যক।
আপনি ফানিকুলার ট্রেনটিকে শীর্ষে নিয়ে যেতে পারেন, যেখানে আপনি একটি প্যানোরামিক ভিউইং প্ল্যাটফর্ম পাবেন, যেখানে দ্বীপ এবং মূল ভূখণ্ডের অত্যাশ্চর্য দৃশ্য দেখা যায়। পাহাড়টিতে একটি মন্দির, একটি মসজিদ এবং একটি ঐতিহাসিক ঔপনিবেশিক ভবনও রয়েছে। ক্যামেরন হাইল্যান্ডস। আমাদের পরবর্তী স্টপ ক্যামেরন হাইল্যান্ডস, মালয়েশিয়ার গ্রীষ্মমণ্ডলীয় তাপ থেকে একটি শীতল মুক্তি। এই উচ্চভূমি অঞ্চলটি তার জমকালো চা বাগান, মনোরম প্রাকৃতিক দৃশ্য এবং ঔপনিবেশিক যুগের মনোমুগ্ধকর স্থাপত্যের জন্য পরিচিত। চা তৈরির প্রক্রিয়া সম্পর্কে জানতে একটি চা বাগানে যান এবং প্রাকৃতিক দৃশ্য দেখার সময় এক কাপ ক্যামেরন চা উপভোগ করুন। মসি ফরেস্ট অন্বেষণ করুন, একটি রহস্যময় পরিবেশ সহ একটি অনন্য উচ্চভূমি রেইন ফরেস্ট। বনটি বিরল উদ্ভিদ প্রজাতির আবাসস্থল এবং প্রকৃতি প্রেমীদের জন্য মনোমুগ্ধকর পথ দেখায়। মালাক্কা। মালাক্কা ভ্রমণ করুন, একটি সমৃদ্ধ ঔপনিবেশিক অতীতের ঐতিহাসিক শহর। আফ্যামাসা এ আপনার অন্বেষণ শুরু করুন, একটি ষোড়শ শতাব্দীর পর্তুগিজ দুর্গ যা এশিয়ার প্রাচীনতম ইউরোপীয় কাঠামোগুলির মধ্যে একটি। দুর্গের ধ্বংসাবশেষ শহরের ঔপনিবেশিক ইতিহাসের একটি আভাস দেয়। জোঙ্কার স্ট্রিট দেখুন, যা এর প্রাণবন্ত রাতের বাজার, প্রাচীন জিনিসের দোকান এবং স্থানীয় খাবারের জন্য বিখ্যাত। রাস্তাটি সন্ধ্যায় জীবন্ত হয়ে ওঠে, যেখানে খাবারের স্টলগুলি চিকেন রাইস বল এবং নারকেল ঝাঁকানোর মতো সুস্বাদু খাবার সরবরাহ করে। কোটা কিনাবালু। এরপর আমরা কোটা কিনাবালু পরিদর্শন করি, সাবাহার অত্যাশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্যের প্রবেশদ্বার। শীর্ষ আকর্ষণগুলির মধ্যে একটি হল মাউন্ট কিনাবালু, দক্ষিণ পূর্ব এশিয়ার সর্বোচ্চ শৃঙ্গ। পর্বত আরোহণ একটি চ্যালেঞ্জিং কিন্তু পুরস্কৃত অভিজ্ঞতা, শিখর থেকে শ্বাসরুদ্ধকর দৃশ্য প্রস্তাব। আপনি যদি আরও আরামদায়ক ভ্রমণ পছন্দ করেন, তাহলে কিনাবালু পার্ক ঘুরে দেখুন, একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান যা এর বৈচিত্র্যময় উদ্ভিদ ও প্রাণীজগতের জন্য পরিচিত। স্থানীয় সংস্কৃতির স্বাদ পেতে কোটা কিনাবালুতে হস্তশিল্প মার্কেট দেখুন। তামান নেগারা। আমাদের যাত্রা তামান নেগারা, মালয়েশিয়ার প্রাচীনতম জাতীয় উদ্যান এবং প্রকৃতি উৎসাহীদের জন্য একটি আশ্রয়স্থল অব্যাহত রয়েছে। পার্কটি বিশ্বের প্রাচীনতম গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্টগুলির একটির আবাসস্থল, যেখানে আপনি জঙ্গলের লীলাপথ, বিদেশি বন্যপ্রাণী দেখতে পারেন এবং ক্যানোপি ওয়াকওয়ের অভিজ্ঞতা লাভ করতে পারেন, একটি ঝুলন্ত সেতু যা বনের ছাউনির অত্যাশ্চর্য দৃশ্য দেখায়। প্রোবোসিস বানর এবং মালান বাঘের মতো বন্যপ্রাণী দেখতে পার্কের নদী বরাবর একটি নৌকা ভ্রমণ করুন। আদিবাসীদের জীবনযাত্রা এবং রেইন ফরেস্টের সাথে তাদের সংযোগ সম্পর্কে জানতে একটি ঐতিহ্যবাহী ওরাং আসলি গ্রাম দেখার সুযোগটি মিস করবেন না। কুয়ালা তেরেঙ্গানু। কুয়ালা তেরেঙ্গানু ঘুরে দেখুন, উপদ্বীপ মালয়েশিয়ার পূর্ব উপকূলে অবস্থিত একটি শহর যা তার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং সুন্দর উপকূলীয় দৃশ্যের জন্য পরিচিত।
সুলতান ওমর আলী সাইফুদ্দিন মসজিদ দেখুন, একটি অত্যাশ্চর্য মসজিদ যা তার মার্জিত স্থাপত্য এবং নদীর ধারে মনোরম পরিবেশের জন্য পরিচিত। আরেকটি হাইলাইট হল তেরেঙ্গানু স্টেট মিউজিয়াম, মালয়েশিয়ার সবচেয়ে বড় জাদুঘর, যা এই অঞ্চলের ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক ঐতিহ্যের একটি বিস্তৃত ওভারভিউ অফার করে। চায়না টাউন অন্বেষণ করুন। ল্যাংকাউই দ্বীপপুঞ্জ। আমাদের অন্বেষণ আমাদেরকে ল্যাংকাউই এ ফিরিয়ে নিয়ে যায়, যেখানে আমরা এর আরও প্রাকৃতিক বিস্ময় আবিষ্কার করব। কিলিম কার্স্ট জিওফরেস্ট পার্ক দেখুন, জলপথ এবং চুনাপাথরের গঠনের নেটওয়ার্ক সহ একটি ম্যানগ্রোভ বন। পার্কের ম্যানগ্রোভের মধ্য দিয়ে একটি নৌকা ভ্রমণ করুন, যেখানে আপনি বিভিন্ন বন্যপ্রাণী দেখতে পারেন এবং নির্মল পরিবেশ উপভোগ করতে পারেন। পান্তাই টেঙ্গাহ মিস করবেন না, পান্তাই চেনাংয়ের একটি শান্ত বিকল্প, যা আরও আরামদায়ক পরিবেশ এবং সুন্দর সূর্যাস্তের প্রস্তাব দেয়। পুত্রজায়া। আমাদের শেষ গন্তব্য হল পুত্রজায়া, মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী, যা এর চিত্তাকর্ষক স্থাপত্য এবং প্রাকৃতিক দৃশ্যের বাগানের জন্য পরিচিত। পুত্র মসজিদ দেখুন, একটি অত্যাশ্চর্য গোলাপি মসজিদ যার জটিল বিবরণ এবং লেকের সুন্দর দৃশ্য রয়েছে। মসজিদের নকশা আধুনিক ও ঐতিহ্যবাহী ইসলামিক স্থাপত্যের মিশ্রণকে প্রতিফলিত করে। পুত্রজায়া লেক ঘুরে দেখুন, যেখানে আপনি শহরের চিত্তাকর্ষক স্কাইলাইন এবং ল্যান্ডস্কেপ পার্কগুলির প্রশংসা করতে একটি নৈসর্গিক বোট ক্রুজ নিতে পারেন বা হ্রদের ধারে হাঁটতে পারেন। শহরটির আধুনিকতা এবং প্রাকৃতিক সৌন্দর্যের অনন্য মিশ্রণ এটিকে মালয়েশিয়ার মধ্য দিয়ে আমাদের যাত্রা শেষ করার জন্য একটি আকর্ষণীয় গন্তব্য করে তোলে। এবং এটি মালয়েশিয়ার সেরা দশটি অবশ্যই দেখার জায়গাগুলির আমাদের ভ্রমণকে শেষ করে। কুয়ালালামপুরের কোলাহলপূর্ণ শহর এবং ল্যাংকাউইয়ের অত্যাশ্চর্য সৈকত থেকে শুরু করে মালাক্কার ঐতিহাসিক আকর্ষণ এবং তামান নেগারার প্রাকৃতিক বিস্ময়, মালয়েশিয়া প্রতিটি ভ্রমণকারীর জন্য বিভিন্ন ধরনের অভিজ্ঞতা প্রদান করে।